ওয়েব ডেভেলপমেন্ট বা অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে চাচ্ছেন কিন্তু গাইডলাইন পাচ্ছেন না। আশেপাশে কোনো বড় ভাইও নাই যে আপনাকে একদম স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিবে যে কীভাবে একটার পর একটা শিখতে হবে বা কি কি জিনিস শিখতে হবে। Don't worry, আজকে একটা সলিউশন নিয়ে এসেছি। সো সলিউশনটা হচ্ছে রোডম্যাপ। এই ওয়েবসাইটটা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা roadmap.sh এটা লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। সো এখানে ঢুকলে একদম প্রথমে দেখবেন আপনারা ফ্রন্ট এন্ড, ব্যাক এন্ড অনেকগুলো অপশন আছে আপনি যেটা শিখতে চান। ফর এক্সাম্পল ধরেন আমি ফ্রন্ট এন্ড শিখতে চাচ্ছি। মজার বিষয় হচ্ছে এখানে, জাস্ট এ মিনিট, দেখুন জাস্ট কতটা ডিটেলসে পুরো জিনিসটা অ্যাড করা। ইনফ্যাক্ট আপনি ফ্রন্ট এন্ডের কোথা থেকে শুরু করবেন, কি কি শিখবেন এবং not just যে তারা আপনাকে এরকম মানে ডিটেলস মানে এরকম ফ্লো চার্ট করে দিয়েছে তেমন না। আপনি যদি প্রত্যেকটা ক্লিক করেন এখানে দেখবেন যে শেখার জন্য ইউটিউব ভিডিও থেকে শুরু করে আর্টিকেল থেকে শুরু করে এভরিথিং ডিটেলস পেয়ে যাবেন এবং কীভাবে আপনি শুরু করবেন, কোথা থেকে শেষ করবেন, কীভাবে পুরো আপনার জার্নিটা যাবে একদম ডিটেলসে এখান থেকে পেয়ে যাবেন। সো এখন আমার মনে হয় আপনার আর অজুহাত দেওয়ার কিছু নাই যে ভাই আমি তো সঠিক গাইডলাইন পাইনি, আমার কাছে কোনো বড় ভাই ছিল না। আপনার কাছে কিন্তু অনলাইন বড় ভাই আছে, শেখা শুরু করে দিন।